ঢাকা স্টক এক্সচেঞ্জ technical analysis. আমরা আগামী এক সপ্তাহে সূচক কেমন থাকবে তা আলোচনা করব। শনিবার 24শে মে থেকে 29শে মে 6 কর্মদিবস মার্কেটে একটি ডাউন ট্রেন্ড প্রভাব থাকবে। যেহেতু ডাউন ট্রেন্ড দীর্ঘদিন ধরে বজায় আছে এবং অধিকাংশ স্টক এখনও ডাউন ট্রেন্ডেই আছে, সেই ক্ষেত্রে প্রথম সাপোর্ট 4700-র আশেপাশে এসে কিছুটা বাড়তে পারে। যদি স্ট্রংলি না বাড়ে তাহলে হয়তো আরও নিচে যাবে, তারপর একটু রিটেস্ট করতে পারে। যেহেতু অনেক দিন যাবৎ মার্কেট ডাউন আছে, তো আমরা জানি যখন একটা জিনিস কমতেই থাকে কমতেই থাকে, তার মধ্যে কিছুদিন বিরতি নিয়ে একটু বাড়ে, সেই ক্ষেত্রে সেই বিরতির ক্ষেত্রে এক দুদিন হয়তো বাড়তে পারে, বাট ওভারঅল মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। এই ক্ষেত্রে সবচেয়ে সমস্যা হচ্ছে আমাদের অনেকে অনেক লসে আছি, তো আমরা কোনো কিছু বুঝতে পারছি না কি করা উচিত কি করার না। তো এক্ষেত্রে এতটুকু বলা, সবাই সাবধানতা অবলম্বন করা উচিত। অনেকেই যাদের হাতে ক্যাশ ছিল তারা চেষ্টা করেছিল বাই দিয়ে অ্যাভারেজ করার, লসটা রিকভার, বাট যখনই বাই দিচ্ছে তখনই দাম কমছে, যেই মুহূর্তে বাই দিচ্ছে সেই মুহূর্তেই দাম কমছে। টেকনিক্যাল ভিউ তো গেল ডাউন ট্রেন্ডে। অন্যদিকে রাজনৈতিক অস্থিরতা, তারপর হচ্ছে পুঁজিবাজারের নিয়ে আরও সমস্যা, অনেকগুলো বিও অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া, ক্লোজ করে দেওয়া, নানানবিধ সমস্যা, একটা প্যানিক চলে আসছে। লাস্ট কর্মদিবসে প্রায় 250 কোটির একটু আশেপাশে লেনদেন হয়েছে। এত কম লেনদেন লাস্ট কবে যে হয়েছে সেটা অনেক দিন আগে। সো সামনের সপ্তাহে সেই লেনদেনটা হয়তো কমে যাবে। সো ওভারঅল একটা বাজে সিচুয়েশন চলছে, বিশেষ করে ক্ষুদ্র বিনিয়োগকারীরা তো পথে বসা অবস্থা, সবাই দোয়া ছাড়া আর কি আর বলারই আছে। তবে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, আপ ট্রেন্ড আগামী সপ্তাহ হওয়ার তেমন একটা সম্ভাবনা খুবই কম। যদি ভলিউম খুবই কমে যায় তাহলে হয়তো বাই মোডে কিছু যেতে পারে, তবে বাকিটা আল্লাহ ভরসা। ধন্যবাদ।